হ্যাঁ, ভালো আছি।
সুজন দা কেমন আছেন? এ কি করেন?
এই যে ধান কাটতেছি দাদা।
হ্যাঁ, একবার ধানগুলা দেখে একবার পড়ে গেছে, দেখতে পাচ্ছেন প্রাণপ্রিয় দর্শক ভাইরা, ধান একবারে পড়ে গেছে অলরেডি।
হ্যাঁ, পড়ে আছে গা। হ্যাঁ,
কিরকম কাটা কে?
কাটাই যে দেখতেছেন তো, পড়ে আছে, লিস্টে আছে। কেবা হলে আর কি করি, কালকে দুটো চারটো কামলা লিছিলাম, তা পারে নাই, আজ আবার আমি নিজেই নিয়ে গেছি।
হ্যাঁ, দেখি কাটাইন একটু দেখি।
এই যে কাটতেছে, এই দেখেন কেবা হয়ে দেখছেন, এই দেখেন, এই যে ধান কাটতেছি,
হ্যাঁ হ্যাঁ, সেই সুন্দরভাবে আমাদের প্রাণপ্রিয় সুজন দাদা কেটে যাচ্ছে।
ধান।
অত্যন্ত চমৎকার, অনেক সুন্দর,
হ্যাঁ হ্যাঁ
অনেক সুন্দর। খায়া দেয়া কাম নাই, তাই আমার কামই শুধু কন্টেন্ট তৈরি করা। অনেক সুন্দরভাবে দাদা হাসি মুখে কেটে যাচ্ছে, অত্যন্ত চমৎকার।
হ্যাঁ, হাসি মুখ।
দেখতে পাচ্ছেন এই দিক একবারে ধানগুলো একবারে পড়েই গেছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো নব্বই।
এটা হচ্ছে কি ধান? এটা নব্বই ধান, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ধান
আমাদের দাদা কষ্ট করে দোকানেও যায় নাই, না গিয়ে ধান অলরেডি কাটা শুরু করেছে, পড়ে গেছে ধানগুলো, দেখতে পাচ্ছেন।
কাটা শুরু করেছি। হ্যাঁ
অত্যন্ত চমৎকার একটি ভিডিও আপনাদের সামনে আমি উপস্থাপন করলাম। অনেক সুন্দর একটি ভিডিও,
হ্যাঁ,
সেই সুন্দর একটি ভিডিও, আপনারা সবাই ভিডিওটি দেখবেন। আমি এইদিকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন একবারে একবারে অনেক পড়ে গেছে ধানগুলো, দেখতে পাচ্ছেন। সবাই একটু ভিডিওটি দেখবেন। আমার এটা লং ভিডিও দেওয়া হচ্ছে। আমার ভিডিওগুলো অলরেডি ইউটিউবে পাবেন, ইউটিউবে অলরেডি ভিডিওগুলো দেখতে পারবেন। কত কষ্ট করে কেটে যাচ্ছে, তারপরেও হাসি মুখ দাদার, অনেক সুন্দর, অনেক সুন্দর। এ দাদা মাজা ধরে না?
মাজা তো ধরবই, পোড়া ধান মাজা ধরবো না।
হ্যাঁ হ্যাঁ, পরা ধান মজা মাজা ধরবেই, আমার দাদা বলছে পরা ধান মাজা ধরবেই।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন কত সুন্দর ভাবে কাজ করে যাচ্ছে আমার প্রাণপ্রিয় দাদা।
মাজা ধরবই, মাজা তো ধরবই।
উম
এই দেখতেছ না,
আমি আরো একটু এইদিকে একটু দেখাই। দেখেন আশেপাশে অনেক জমি আছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো জমি, পশ্চিম দিকে এবং উত্তর দিকে সব দিকেই দেখতে পাচ্ছেন। এই পাশে একটা মোটরও আছে, অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে ধান কেটে যাচ্ছে আমার প্রাণপ্রিয় দাদা। ধানগুলা পরে একবারে অবস্থা কেরোসিন হয়ে গেছে।
দেখেন।